আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ! আপনার নিজের শহর ইসলামপুরে চলে এসেছে চ্যাপ্টার টেন, যেখানে গড়ে তোলা হয় আপনার সন্তানের উজ্জ্বল ভবিষ্যৎ।
এখানে ক্লাস ওয়ান থেকে টুয়েলভ পর্যন্ত সিবিএসই ও আইসিএসই এর সিলেবাস অনুযায়ী সমস্ত বিষয়ে নিখুঁতভাবে পড়াশোনা করানো হয়।
চ্যাপ্টার টেনের আইআইটিয়ানস, ডক্টরস ও অভিজ্ঞ শিক্ষকদের team, smart classroom, printed study material, practical lab, যাতে হয় আপনার সন্তানের সার্বিক বিকাশ।
শুধু স্কুলের পড়াশোনাই নয়, চ্যাপ্টার টেনে চলে জেই, নিট, সিএ, সিএস এর মতো বড় প্রতিযোগিতামূলক পরীক্ষার হয় পাকাপাকি প্রস্তুতি।
যাতে আপনার সন্তানও হতে পারে আগামী দিনের ডাক্তার, ইঞ্জিনিয়ার কিংবা চার্টার্ড অ্যাকাউন্টেন্ট। শুধু স্বপ্ন নয়, এখন এটা সত্যি হবে চ্যাপ্টার টেনের হাত ধরে।
আপনার সন্তানের সঠিক শিক্ষা ও উজ্জ্বল ভবিষ্যৎ গড়ে তোলার লক্ষ্যে
চ্যাপ্টার টেন সর্বদাই আপনার পাশে।
ভর্তি চলছে। আজই আসুন আর আপনার সন্তানের স্বপ্নকে দিন নতুন দিশা।
আরও বিস্তারিত কল করুন nine seven three two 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 three three one এই নম্বরে। আমাদের ঠিকানা বড়কালী বাড়ি রোড, তিনপুল, ইসলামপুর।
চ্যাপ্টার টেন, এখন ভবিষ্যৎ গড়ে উঠবে এখানেই।